আজকের দিনে পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে জেলা ভিত্তিক বিস্তারিত খবর। প্রথমে কলকাতা, আকাশ থাকবে আংশিক থেকে পূর্ণ মেঘলা। সকাল থেকেই মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের তাপমাত্রা 30 ডিগ্রির আশেপাশে ঘুরবে। বাইরে বেরোলে ছাতা সঙ্গে রাখাই ভালো। এবার আসি দক্ষিণ 24 পরগনা জেলায়। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই ইয়েলো ওয়াচ এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। সকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। ঝোড়ো হাওয়ার গতি ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তাই সতর্ক থাকতে হবে। উত্তর 24 পরগনা জেলায় আজকে মেঘলা আকাশ থাকবে। দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়া ও হুগলি জেলায়ও একই ধরনের আবহাওয়া দেখা যাবে। সকাল থেকে আকাশ মেঘলা থাকবে এবং দুপুর থেকে বৃষ্টি নামতে পারে। বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ। পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর সমুদ্রের কাছাকাছি এলাকা হওয়ায় এখানকার আবহাওয়া কিছুটা বেশি প্রভাবিত হবে। ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দীঘা, কাঁথি, তমলুক এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। নদিয়া জেলা, মেঘলা আকাশ, দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা 29 থেকে 31 ডিগ্রির মধ্যে থাকবে। মুর্শিদাবাদ ও মালদা জেলা, উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রভাব বেশি থাকলেও এই দুই জেলায় আজ আকাশ মেঘলা থাকবে এবং মাঝে মাঝে হালকা বৃষ্টি হতে পারে। বীরভূম ও বাঁকুড়া, সকাল থেকে মেঘলা আকাশ, তবে দুপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। ঝোড়ো হাওয়া বইতে পারে। পুরুলিয়া জেলা, এখানেও আজ ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চল হওয়ায় বজ্রপাতের ঝুঁকি বেশি, তাই খোলা মাঠে না থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। দার্জিলিং, কালিম্পং।
দেখো, গাছ হয়ে পড়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দেখো দৃশ্য তুলে রাখো। সেই মুহূর্তে ক্যামেরা করছে, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখো।